নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা যারা যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার চলেন আর বেশি দেরি না করে এই রেসিপিটি এবার শুরু করা যাক। এখানে মা আগে থেকে রুই মাছ কেটে ধুয়ে রেখেছে এবং মা এখানে ফুলকপি ও আলু কেটে ধুয়ে রেখেছে। এবার মা কেটে রাখা রুই মাছের মধ্যে দিল 1 টিস্পুন লবণ, তারপরে দিল হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। তারপরে মা হাত দিয়ে এগুলি সব ভালো করে মাখিয়ে নিল। মাছগুলি মাখিয়ে নেওয়ার পর এবার মা গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে ওর মধ্যে দিল গোটা ধনে, তারপরে দিল গোটা জিরে। এবার মা এগুলো একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিল। এগুলি ভেজে নেওয়ার পর এবার মা আবারও গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার মা মাখিয়ে রাখা মাছের পিসগুলি ওর মধ্যে ভাজার জন্য এক এক করে দিয়ে দিল। যতক্ষণে মাছগুলি ভাজা হচ্ছে ততক্ষণে মায়ের মশলাটি তৈরি করে নেবে। তো মা প্রথমে যে গোটা ধনে ও গোটা জিরে ভেজে রেখেছিলো সেটির মধ্যে দিয়ে দিল এবং তারপরে দিল পরিমাণ মতো শুকনো লঙ্কা এবং একটু সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সির ঢাকনাটি লাগিয়ে দিল। যতক্ষণে মশলাটি পেস্ট হচ্ছে ততক্ষণে আমাদের এদিকে মাছগুলিও ভাজা হয়ে গেছে। মাছগুলি ঠিক এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। এরকমভাবে মা বাকি মাছের পিসগুলিও ভেজে নিল। এরকমভাবে ঠিক লালচে করে ভেজে নেওয়ার পর এবার মা একটি পাত্রে বাকি মাছের পিসগুলিও তুলে নিল। এবার মা ওই তেলের মধ্যেই আলুগুলি ভাজার জন্য দিয়ে দিল।
এবং মা আলুগুলিও ঠিক একটু লালচে লালচে করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিল। এবার মায়ের মধ্যে 1/4 স্পুন হলুদ গুঁড়ো দিল। তারপরে মায়ের মধ্যে দিল 1/4 স্পুন লবণ। এবার মা এগুলি খুব ভালো করে লালচে করে ভেজে তুলে নিল। এবার মা আবারও ওই তেলের মধ্যে ফুলকপিগুলি ভাজার জন্য দিয়ে দিল। এবার মা ফুলকপিগুলিও খুব ভালো করে ভেজে নিল। এবার মায়ের মধ্যে দিল হাফ টিস্পুন লবণ। এবার মা 10 মিনিট ফুলকপিগুলি ভাজার জন্য ঢেকে দিল। এদিকে আমাদের এই মশলাটিও পেস্ট হয়ে গেছে। 10 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে ফুলকপিগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং ফুলকপিগুলিও খুব নরম হয়ে গেছে। এবার মা ফুলকপিগুলি এক এক করে তুলে নিল। এবার মা ওই তেলের মধ্যে আবারও দিল দুটি তেজপাতা। এবার মা ওর মধ্যে দিল সাদা জিরে। এবার মা এগুলো একটু নাড়াচাড়া করে নিল। তারপরে মা যে পেস্টটি তৈরি করে রেখেছিল সেই পেস্টটি এর মধ্যে দিয়ে দিল। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা ওর মধ্যে আলু ভাজাগুলি দিয়ে দিল এবং তারপর মায়ের মধ্যে ফুলকপি ভাজাগুলিও দিয়ে দিল। তারপরে মা এগুলি ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মায়ের মধ্যে দিল হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপরে মায়ের মধ্যে একটু মশলা ধোয়া জলও দিয়ে দিল। তারপরে মায়ের মধ্যে নর্মাল জলও দিয়ে দিল।
এবার মায়ের মধ্যে 4টি কাঁচা লঙ্কা এবং 2টি পাকা লঙ্কা দিল এবং এটি 10 মিনিটের জন্য ঢেকে দিল। যতক্ষণে ঝোলটি ফুটছে ততক্ষণে মা এখানে গোটা গরম মশলা ভালো করে থেতো করে নিল। একটু ভালো করে থেতো করে নেওয়ার পর এবার ঠাম্মি এগুলি ভালো করে বেটে নিল। এবার এগুলি ভালো করে বাটা হয়ে গেছে। এদিকে আমাদের ঝোলটিও ফুটে গেছে। এবার মায়ের মধ্যে এক এক করে মাছ ভাজাগুলিও দিয়ে দিল। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা যে গরম মশলাটি বেটেছিল সেটির মধ্যে দিয়ে দিল। ব্যাস, এবার আমাদের এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হবে অন্য একটা নতুন রেসিপি এবং নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।